আজ রাইধনি ঘরের কোণে বসে বসে নির্জনে যমুনায় জল আনতে গিয়ে এমন এক রূপ দর্শন করে এসেছে, ওই রূপের মানুষটি দর্শন করে ঘরে এসে সেই রূপের মানুষটির ধ্যান করছে নিরজনে একাকী বসে। দেখুন বাবা, রাধা গোবিন্দের লীলা সকলই জীব শিক্ষার তরে। ভজন কেমন করে করতে হয় রাধারানী যেন নিজে তাকে শিখিয়ে দিচ্ছে। কেমন করে ভজন করবে? নিরজনে বসে ভজন। বহু সঙ্গে ভজন হয় না, ধ্যান হয় না। বহু সঙ্গে হয় নাম সংকীর্তন, আর নিরজনে হয় ভজন। তো ভজন করতে হলে নিরিবিলি নিরজনে একাকী বসে গোবিন্দের ধ্যান করতে হয়, এটাই নিয়ম। রাধারানী আজকে যমুনা হতে ফিরে এসে ওই কৃষ্ণ গোবিন্দের রূপ দর্শন করে ঘরে এসে ঘরের কোনো কাজ কর্মাদিতে মনোযোগ দিতে পারছে না। একেবারে নীরব হয়ে নিরজনে একাকী বসে সেই রূপের ধ্যান করছে। ধ্যান শ্যামরূপ খানি। রূপের ধ্যান করতে করতে রাধারানী নয়ন জলে বক্ষ প্লাবিত করছে। কেমন করে ধ্যান করছে বৈষ্ণব কবি যেন তাও বলে দিচ্ছে। কেমন করে ধ্যান করছে জানো? নিজ কর তলে রাখিয়া চপল মহাযোগিনীর পারা।
নিজ কর পরে রাখিয়া চপল মহাযোগী নির্বারা।
আজ যোগীর মতো ধ্যান করে রে,
আজ যোগীর মতো ধ্যান করে রে।
ওরে নিরজনে বসে বসে আজ যোগীর মতো ধ্যান করে
ওরে নিরঞ্জনে বসে বসে যোগীর মতো ধ্যান করে রে।
ওরে নিরজনে বসে বসে আজ যোগীর মতো ধ্যান করে। হরি
নিরঞ্জনে বসে বসে,
যোগীর মতো ধ্যান করে রে,
ওরে নিরঞ্জনে বসে বসে
যোগীর মতো ধ্যান করে রে।
যোগীর
যোগীর মতো ধ্যান করে রে।
মহাযোগী নিরপারা
রাম যোগীর পারা
রায়ের ও দুটি নয়নে বহিছে সাধনে,
ও দুটি নয়নে ওই যে সাধনে,
ও দুটি নয়নে বহিছে সাধনে,
ও দুটি নয়নে ওই যে সাধনে,
আজ শ্রাবণ মেঘের ধারা, শ্রাবণ মেঘের ধারা।
ওরে দুটি নয়নে ওই যে সাধনে, শ্রাবণ মেঘের ধারা, শ্রাবণ মেঘের ধারা।
রায় নয়ন জলে ভেসে যায় রে,
নয়ন জলে ভেসে যায় রে,
নয়ন জলে ভেসে যায় রে।
নয়ন জলে ভেসে যায় রে।
ওই না রূপের ধ্যান করতে করতে নয়ন জলে ভেসে যায় রে।
ওই না রূপের ধ্যান করতে করতে নয়ন জলে ধ্যান করে রে।
রূপের ধ্যান করতে করতে আজ নয়ন জলে বুক ভেসে যায়। হরিব
করতে করতে,
নয়ন জলে বুক ভেসে যায়,
রূপের ধ্যান করতে করতে
নয়ন জলে বুক ভেসে যায়।
নয়ন জলে ভেসে যায়।
আজ শ্রাবণ মেঘের ধারা।
শ্রাবণ মেঘের ধারা,
হ্যাঁ, রায়ধনী ওই রূপের ধ্যান করতে করতে নয়ন জলে ভেসে যাচ্ছে। এমন সময় রাধারানীর এক সই এসে উপনীত হলো, যার নাম ললিতা সখী। ললিতা সখী এসে দেখতে পেল রাধারানী এমন করে কি যেন কি ভাবছে আর কান্না করছে। তো বৈষ্ণব কবি পদকর্তা বললেন, কি বললেন? হেন কালে হেথা আইলা ললিতা,
সকালে ললিতা,
ললিতা,
রাই দেখিবার তরে,
দেখি বড় তরে,
ওরে রাই দেখি তরে,
এ দশা দেখিয়া ব্যথিতা হইয়া
ওরে দশা দেখিয়া ব্যথিত হইয়া
দেখিয়া ব্যথিত হইয়া
আজ রাইকে করিল ক্রোড়ে,
রাইকে করিল কোলে,
করিল করে।
কোলেতে নিল, আজ কোলেতে নিল, ললিতা সখী কোলেতে নিল,
কোলেতে নিল, কোলেতে নিল, ওরে ললিতা সখী কোলেতে নিল,
শিশুকালের সঙ্গিনী ললিতা সখী কোলেতে নিল,
শিশুকালের সঙ্গিনী ললিতা সখী কোলেতে নিল,
ওরে শিশুকালে সঙ্গিনী শ্রী রাধা বিনোদিনী
শিশুকালের সঙ্গিনী,
শ্রী রাধা বিনোদিনী,
শিশুকালের সঙ্গিনী,
শ্রী রাধা বিনোদিনী,
ললিতা সখী কোলেতে নিল, রাইকে করিল কোলে।
ওরে রাইকে করিল কোলে।
রাধারানী এমন ক্রন্দন করা দেখে রাধারানীর সখী, অতি অন্তরঙ্গা সখী ললিতা এসে রাধারানীকে কোলে তুলে নিল। অনেক বন্ধু বান্ধবী তো থাকে, তাই না বাবা? দেখবে কোনো দুঃখের সময় এসে সান্ত্বনা দেয়, বন্ধু তোমার কি হয়েছে আমাকে খুলে বলো। রাধারানীর বন্ধু অর্থাৎ সখী ললিতা সখী এসে রায়ধনীকে কোলে তুলে নিয়ে বলছে, রাধে ও রাধে, কান্না করছিস কেন? রাধার এমন কান্না দেখে মা ললিতা সখী কি করলো জানো? ওরে নিজ বাস দিয়া আজ মুছায় পুছায়ে মধুর মধুর বাণী।
আর নিজ বাস দিয়ে মোছায় পোছায় মধুর মধুর বাণী।
ওরে কি লাগিয়া ধনী এমন হইলি,
ওরে কি লাগি রাধনি এমন হইলি,
ধনী তুই আগে তো এমন ছিলি না রে। ওরে কি লাগিয়া ধনী
এমন হইলি,
আমায় খুলিয়া বল না শুনি,
খুলিয়া বল না শুনি,
ও তুই কি লাগি আমনি এমন হইলি, খুলিয়া বলো না খুলিয়া বলো না রে।
তুই কেমন করে এমন হলি?
ও তুই কেমন করে এমন হলি,
তুই কেমন করে এমন হলি,
ও তোর মনের কথা খুলে বল রায়, তুই কেমন করে এমন হলি?
তোর মনের কথা খুলে বল রায়, কেমন করে এমন হলি,
ও তোর মনের কথা খুলে বল রায়, তুই কেমন করে এমন হলি?
তোর মনের কথা খুলে বল রায়, ও তোর মনের কথা খুলে বল রায়,
কেমন করে এমন হলি, কেমন করে এমন হলি,
খুলিয়া বলো না
খুলিয়া বলো না শুনে।
এই রায়ধনীকে ললিতা সখী কোলে তুলে নিয়ে জিজ্ঞেস করছে, আরে রাধে, তুই তো আগে এমন ছিলি না রে, তাহলে কেমন করে এমন হলি? আমায় কি একটু বলা যাবে? বলবে কি কেমন করে এমন হলি? রায়ধনী বলছে, সখী রে, আমি তো আগে এমন ছিলাম না, তোরা ঠিকই ধরেছিস। আমি কেমন করে এমন হলাম জানিস? রায়ধনী বলছে, সখী রে, অন্যান্য দিন ওই যমুনায় জল আনতে গেলে তোরা কেউ না কেউ আমার সঙ্গেই থাকিস, কিন্তু আজ কি হয়েছিল জানিস? আমি বেরিয়ে সানকালে একা গিয়ে ছিলাম জলে।
সখীরে ও আমি একা গিয়ে ছিলাম জলে।
সখী আমি বেলি অবসান কালে একা গিয়ে ছিলাম জলে।
সখীরে ও বেলি বেলি অব কালে আমি একা গিয়ে ছিলাম জলে,
দেখলাম জলের মাঝারে শ্যামরায়,
আমি দেখিলাম জলের মাঝারে শ্যামরায়,
দেখলাম জলের মাঝারে শ্যামরায়,
দেখলাম নাগর যে দাঁড়াইয়ে আছে,
নাগর যে দাঁড়ায় আছে,
ওরে নাগর যে দাঁড়ায়ে আছে,
জলের মাঝে জলদ বরণ, নাগর যে দাঁড়াইয়ে আছে,
ওরে জলের মাঝে জলদ বড় নাগর যে দাঁড়ায়ে আছে,
মাঝে রবি বরণ নাগর যে দাঁড়ায় আছে,
ওরে জলের মাঝে জলদ বরণ, ওরে নাগর যে দাঁড়াইয়ে আছে, হরিব
জলের মাঝে জলদ বড়,
নাগর যে দাঁড়ায় আছে,
ওরে জলের মাঝে জলদ বড়,
নাগর যে দাঁড়ায় আছে,
নাগর যে দাঁড়াইয়ে আছে,
ওরে জলের মাঝরে শ্যামরায়।
আর জলের মাঝারে শ্যামরায়।
হ্যাঁ।